ভাই মানে কি বলবো, মানে এদেরকে আর কত বোঝাবো, বুঝিয়ে বুঝিয়ে ভাই আমি হার মেনে গিয়েছি। না মানে কোনো ফিল্ম স্টারের জন্য বা কোনো সিনেমার জন্য হাত কেটে ফেলা, নিজের শরীরের সাথে অত্যাচার করা, নিজের লাইফকে রিস্ক ফেলে দেওয়া, এগুলো এগুলো কতটা ঠিক ভাই? এগুলো কি আদৌ ঠিক ভাই? বারবার বলেছি এগুলো করো না, এগুলো করো না। তো রিসেন্ট War two সিনেমাটার সাথে এমনই কিছু ঘটেছে, ঠিক আছে, বুঝতে পারছো? মানে ডিসগাস্ট ডিসগাস্টিং একটা ব্যাপার, ঠিক আছে? এগুলো করা ঠিক না ভাই। সিনেমা এতটা ইম্পর্টেন্ট না যে ভাই তার জন্য তুমি তোমার নিজের ক্ষতি করবে, নিজেকে রিস্ক বা নিজের জীবনকে রিস্কে ফেলবে, এতটা ইম্পর্টেন্ট না, এতটা গুরুত্বপূর্ণ না ভাই, না। তো লিখেছে War two ছবি দেখে মুগ্ধ হয়ে এক দর্শক হাত পর্যন্ত কেটে ফেলেন, বুঝতে পারছো? War two সিনেমাটা নাকি দেখে এক দর্শক, এক ভক্ত মুগ্ধ হয়ে গিয়ে হাত কেটে ফেলেছে, বুঝতে পারছো? হাত কেটে ফেলেছে। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল, ভিডিওটা ভাইরাল হয়েছে, তোমরা দেখতে পারো। দেখা যাচ্ছে প্রেক্ষাগৃহের বাইরে, মানে সিনেমা হলের বাইরে উন্মত্ত দর্শকের ভিড়, তারা হৈ হৈ করছেন প্রেক্ষাগৃহের সামনে। এর মাঝেই এক অনুরাগী ব্লেড দিয়ে নিজের আঙুল কেটে ফেলেন। ভাই ব্লেড দিয়ে কেটে ফেলেছে, কেন ইম্যাজিন? সেই রক্ত দিয়ে জুনিয়র এনটিআর এর ছবিতে পরিয়ে দিলেন তিলক। ভাই এই লেভেলের ক্রেজি ফ্যান্স কিন্তু আমি সাউথেই দেখেছি, ঠিক আছে? সাউথ অ্যাক্টরদের ভাই ক্রেজি ফ্যান্স এরা, বুঝতে পারছো? এই এই লেভেলের ফ্যান্স আমি সাউথেই দেখেছি, যারা ভাই তার স্টারের জন্য যা খুশি করে দিতে পারে, ঠিক আছে? তাদের নিজেদের জীবনের কোনো মূল্য নেই, সবটাই যেন তাদের তাদের ফেভারিট স্টারেরাই ঘিরে রেখে দিয়েছে, তারাই যেন তাদের সোলকে কবজা করে রেখে দিয়েছে, তার আত্মাকে কবজা করে নিয়েছে আত্মার উপরে। ভাই ওর জন্য সব করতে হয়। ভাই হাত কেটে মানে সে মুগ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এনটিআরকে দেখে মুগ্ধ হয়ে গিয়ে হাত কেটে তিলক পরিয়ে দিয়েছে ওর ফটোতে। কী হবে এটা করে? কি না কি হবেটা কি? জুনিয়র জুনিয়র এনটিআরের মধ্যে কি পাওয়ার এসে যাবে নাকি? সে কি ভিলেন থেকে হিরো হয়ে যাবে নাকি? হ্যাঁ, আমি বুঝি না, ঠিক আছে, এগুলো করে কি হয়? নাকি নিজেকে খুব বড় ফ্যান প্রমাণ করতে চাইছো যাতে জুনিয়র এনটিআর এসে তোমাকে হাগ করে নেবে, তাই তো? করো না ভাই, এসব করো না, দরকার নেই, কোনো কোনো দরকার নেই।
তবে ভিডিওটি ঠিক কোন এলাকার তা এখনও স্পষ্ট নয়। ভাই কোন এলাকার ওসব ভেবে লাভ নেই, ঠিক আছে? যে জিনিসটা করেছে এটা খারাপ, এটা করা উচিত না, এটা নিয়ে প্রতিবাদ করা উচিত, মানুষের তাকে শেখানো উচিত যে ভাই করিস না এসব। কোন এলাকা থেকে করেছে ওটা আমার জেনে কোনো লাভ নেই, বাট এটা যেটা করেছে সেটা খুব বাজে জিনিস করেছে, এটাকে আমি মোটেও অ্যাপ্রিসিয়েট করতে চাই না, করবো না, ঠিক আছে? এটাকে আমি সেলিব্রেট করতে চাই না। ছবি মুক্তির আনন্দে অনেকে আবার আতশবাজি পোড়াতে থাকেন, অনেককে আবার নাচানাচি করতে দেখা যায়। হ্যাঁ, নাচানাচি তো করছে, ওটা তো খুব একদম নর্মাল হয়ে গেছে। তবে রক্ত দিয়ে তিলক পরিয়ে দেওয়া দেখে অবাক নেটাগরিক, মানে নেটিজেনরা আর কি, অবাক হয়ে গেছে দেখে, ঠিক আছে? এমন এমন ভক্ত দেখলে তো অবাক হবে, এমন পাগলামি দেখলে তো অবাক হবে যে নিজের জীবনকেই গুরুত্ব দেয় না। অনেককেই এই বিষয়টি অন্ধভক্তি বলেও দাবি করেন। অবভিয়াসলি অন্ধভক্তি, অন্ধভক্ত এটা, ঠিক আছে? অনুরাগী হিসাবে এই পর্যায়ে পৌঁছে যাওয়া বিষয়টিকে অর্থহীন অর্থহীন বলে মনে করেন মনে করছেন অনেকে। অবশ্যই অর্থহীন, মিনিংলেস, ঠিক আছে, ডিসগাস্টিং। আবার অনেকের দাবি কম সময়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এইসব করছে অনেকে। এরকমও কিছু আছে মানুষ, ঠিক আছে, এরকম কিছু টেরা মানুষ আছে যারা অ্যাটেনশন শিকার হয়, ঠিক আছে, অ্যাটেনশন সিক করার জন্য এগুলো করে, অ্যাটেনশন সিকার। তো তারা এগুলো করে, তারা মানুষের নজরে আসার জন্য বা এই না তাকে নিয়ে অনেক আলোচনা হবে, তার ভিডিওটা ভাইরাল হবে, জুনিয়র এনটিআর অবধি পৌঁছাবে, অনেকে সেই সব নিয়ে ট্রোল করবে, মজা করবে, লেখালেখি করবে, শেয়ার করবে, লাইকস করবে, বলে কি বড় ভক্ত এসে গেছো তুমি, ভক্তর ভক্ত, বাহুবলী, এইসব করবে, ঠিক আছে। সে কারণে অনেকে করে, অনেকে তো হয় নার্সিসিস্ট, অ্যাটেনশন অ্যাটেনশন সিকার হয়, তো তারা করে এগুলো। তবে ভাই করো না, আজ থেকে এই মুহূর্ত থেকে ছেড়ে দাও, আর ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে, বেশি বেশি করে শেয়ার করো, অন্তত আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাবলিকরা যেন এরকম পাগলামো না করে। কারণ ভিডিওটা আমি বাংলায় বানাচ্ছি, তাদের অবধি এই ভিডিওটা গেলে বা এই কথাটা গেলে হয়তো তারা একটু হলেও শিখবে কিছু, বা এই, এই, এই পাগলামো পাগলামোগুলো থেকে একটু বেরিয়ে আসবে, ঠিক আছে। তোমার স্টারের জন্য এত কিছু করার দরকার নেই, জাস্ট গিয়ে টিকিট কেটে দেখো ব্যাস, ওটাই যথেষ্ট, ওতেই তারা বেনিফিশিয়াল হয়ে যাবে, ঠিক আছে, ওটাই ওতেই তাদের যে যে মোটিভ সেটা পুরো হয়ে যাবে, আন্ডারস্ট্যান্ড? হাত ফাত কেটো না, সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করো, নিজে নিজে ভাই ঠিকঠাক থাক আগে, তারপর স্টারকে দেখবে, ঠিক আছে। গিয়ে টিকিট কেটে দেখ, ওটাই ইনাফ। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by. আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবে অবশ্যই, ঠিক আছে, বাই।